হ্যালো বন্ধুরা, আবারও একটি সুন্দর ডিজাইন তোমাদের জন্য নিয়ে এসেছি। দেখো, আসনের চারিদিকে আমি বর্ডার একটা সেলাই করে নিয়েছি, বর্ডার লাইন। তো সেই বর্ডার লাইন থেকে একটি মাত্র ঘর ছেড়ে দিয়ে সেলাই আরম্ভ করেছি। এখানে প্রথমে আমি তেরোটি ঘর সেলাই করব। দেখো, প্রথম লাইনে লাল রঙের উল দিয়ে তেরোটি ঘর সেলাই করছি। এই তেরোটি ঘরের ওপরে দ্বিতীয় লাইনে আবার তেরোটি ঘর সেলাই করব। দেখো, এখানে টোটাল তেরোটি ঘর আছে। একটি লাইন কমপ্লিট করেছি, আরও একটি লাইন এইভাবেই কমপ্লিট করব, অর্থাৎ দ্বিতীয় লাইনেও তেরোটি ঘর থাকবে। তো দুটো ঘর বা দুটো লাইন আমার কমপ্লিট হয়ে গেছে। আবারও লাল উল দিয়েই সেলাই করছি। দুদিক থেকে একটি করে ঘর কমিয়ে এখানে এগারোটি ঘর সেলাই করব। আর এই এগারোটি ঘর এটিও দুটি লাইন আমি সেলাই করব। দেখো, দুদিক থেকে দুটি ঘর আমি কমিয়ে সেলাই করছি। এখানে এগারোটি ঘর আছে, তো এইভাবে এগারোটি ঘর দুটি লাইন সেলাই করেছি। এবারে আবারও একটি ঘর ছেড়ে দিয়ে, মানে দুদিক থেকেই একটি করে ঘর ছেড়ে দেব এবং এখানে আমি নটি ঘর সেলাই করব। দেখো, জোড়া জোড়া লাইন সেলাই করছি। প্রথমে তেরোটি ঘর ছিল, তারপরে এগারোটি ঘর, এখন আমি নটি ঘর সেলাই করছি। এটিও দুটি লাইন সেলাই করব। আবারও দুদিক থেকে একটি করে ঘর কমিয়ে সাতটি করে ঘর সেলাই করব। এটিও দুটি লাইন সেলাই করব। দেখো, এটা চতুর্থ ধাপ। চতুর্থ ধাপে আমি সাতটি লাইন সেলাই করছি। এটিও দুটি লাইন সেলাই করব। তো আমি তোমাদের পুরো সেলাইটি এখানে দেখিয়ে দিচ্ছি। দেখো, তিন, চার, পাঁচ, ছয় এবং সাত। সাতটি করে ঘর আছে, দুটি করে লাইন সেলাই করছি। নেক্সট লাইন আবারও দুদিক থেকে একটি করে কমিয়ে পাঁচটি করে ঘর সেলাই করব। এটিও দুটি লাইন। দেখো, দুই, তিন, চার, পাঁচ। তো এই যে পাঁচটি ঘর আমি সেলাই করলাম, এটিও ডবল লাইন সেলাই করব। এই ডিজাইনটি অনেকটা ঠিক যেমন ঝাউ গাছ দেখতে লাগে ওই রকম ডিজাইনটি তৈরি হবে। এবারে দেখো কি করছি, নেক্সট লাইনে তিনটি ঘর বাড়িয়ে সেলাই করছি।
অর্থাৎ বাঁদিক থেকে তিনটি ঘর বাড়িয়ে সেলাই করব, তিনটি ঘর হলো। এবারে পাঁচটি ঘর সেলাই করব, তাহলে তিন আর পাঁচ মিলে হলো আটটি ঘর। ডান দিক থেকে আবার তিনটি ঘর বাড়িয়ে সেলাই করব, টোটাল এগারোটি ঘর সেলাই হলো। এইখানে টোটাল এগারোটি ঘর আছে, এটিও দুটি লাইন সেলাই করব, ঠিক যেমন এই যে এখানে সেকেন্ড ধাপে যেমন ছিল ঠিক একই রকমভাবে ওপরও একই রকম। দেখো এগারো, এখানে নয়, সাত, পাঁচ। এবারে একটি ঘর ছেড়ে দুদিক থেকে একটি করে ঘর ছেড়ে তিনটি করে ঘর সেলাই করব, এটিও দুটি লাইন আমি সেলাই করব। এইভাবে দেখো দুটি ধাপ সেলাই হয়ে গেল। দেখো তিনটি করে ঘর দুটি লাইন সেলাই হয়ে যাওয়ার পরে নেক্সট লাইনে আবারও দুদিক থেকেই তিনটি করে ঘর বাড়িয়ে টোটাল নটি ঘর সেলাই করব। দেখো বাঁদিক থেকে তিনটি ঘর বাড়িয়েছি, এবারে মাঝখানে তিনটি ঘর, আবারও ডান দিকে তিনটি ঘর বাড়িয়ে টোটাল নটি ঘর, এটিও দুটো লাইন সেলাই করব। তারপরে হবে সাতটি ঘর দুটো লাইন, পাঁচটি ঘর দুটো লাইন, এইভাবে করে তিন ঘর দুটি লাইন পর্যন্ত সেলাই আমি তৈরি করে নিয়েছি। এবারে লাস্ট দেখো একটি করে ঘরই আমি এখানে সেলাই করব, এটিও দুটি লাইন সেলাই করব। হয়ে গেল আমার একটি ডিজাইন তৈরি, এটি একটি ঝাউ গাছ হলো। ঠিক একই রকমভাবে দেখো পাশে আরেকটি ঘর ছেড়ে দিয়ে সবুজ সুতো দিয়ে আরেকটি ঠিক এই একই রকম মত একই রকম ঝাউ গাছ সেলাই করব। তোমরা এখানে নানান ধরনের কালার ব্যবহার করতে পারো। আমি ছটি কালার ব্যবহার করেছি। দেখো তিনটি ঝাউ গাছ তৈরি করেছি, আর এই তিনটি ঝাউ গাছের মাঝে মাঝে বিপরীতমুখী আরও একটি করে ঝাউ গাছ তৈরি হবে। তো আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। এই দেখো এই রকম তৈরি হবে। আমি ছোট আসন তৈরি করেছি, বড় আসন তৈরি করলে কেমন লাগবে সেটিও দেখিয়ে দিচ্ছি। আমি ছোট্ট আসন তৈরি করেছি, দেখতেই পাচ্ছ। তো এই দেখো বড় আসন তৈরি করলে এই রকম লাগবে ডিজাইনটি দেখতে। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আজকে এই পর্যন্ত, thank you.